আজ আমার এই ভিডিওটা শুরু হচ্ছে কলকাতা স্টেশন থেকে। আমাদের কাছে প্রথম দুটো চয়েস হাওড়া এবং শিয়ালদা থেকে নয়, কিন্তু কেন? কারণ হচ্ছে এই মুহূর্তে যদি আপনারা শর্ট নোটিশে উত্তরবঙ্গ যেতে চাইছেন তাহলে কিন্তু ট্রেনের টিকিট পাওয়া নেক্সট টু ইম্পসিবল। সেই কারণেই কিন্তু আমার এই কলকাতা স্টেশনে আসা। আজ আমি জার্নি করছি train number zero three one two nine Kolkata New Jalpaiguri special express. এটি সপ্তাহে একটি দিনই চলে, সেটা হচ্ছে রবিবার। এই কলকাতা স্টেশন থেকে ছেড়ে যায় রাত এগারোটা চল্লিশে এবং পরের দিন সকাল দশটা পঁয়তাল্লিশে পৌঁছে দেয় নিউ জলপাইগুড়ি। এই ট্রেনে পেয়ে যাবেন চারটে থার্ড এসি কোচ, যার ভাড়া হচ্ছে এগারোশো সত্তর টাকা। পেয়ে যাবেন ছটা স্লিপার কোচ, যার ভাড়া হচ্ছে চারশো তিরিশ টাকা এবং ছটি জেনারেল কোচ। তো এবার জেনে নেওয়া যাক এই স্পেশাল ট্রেনটির জার্নি রুট এবং জার্নি এক্সপিরিয়েন্সের ব্যাপারে। এই ট্রেনটি রাত এগারোটা বেজে চল্লিশ মিনিটে কলকাতা স্টেশন ছেড়ে আসে। তার প্রথম স্টপেজ থাকে নৈহাটি জাংশন, তার দ্বিতীয় স্টপেজ থাকে ব্যান্ডেল জাংশন। এখান থেকে কিন্তু ট্রেনটি তার লাইন ভাগ করে নেয়। ট্রেনটি সোজা বর্ধমান না গিয়ে এটি নবদ্বীপ কাটোয়া হয়ে বেরিয়ে যায়। সাধারণত আমরা যে সমস্ত ট্রেনে যাই সেগুলো বেশিরভাগ বর্ধমান এবং বোলপুর শান্তিনিকেতনের উপর দিয়ে যায়। তাই যারা এই রুটটার উপর দিয়ে যেতে চাইছেন এই ট্রেনটি কিন্তু এই রুট হয়ে যায় না। এবার এই প্রশ্নের উত্তরে আসা যাক যে কেন আমি হঠাৎ করে কলকাতা স্টেশন থেকে এই ট্রেনটি নিলাম, যেখানে শিয়ালদা বা হাওড়া থেকে বহু ট্রেন রয়েছে নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্যে। কারণটা খুবই সিম্পল, কারণ জার্নির এক সপ্তাহ আগে এই সমস্ত জায়গা থেকে টিকিট পাওয়া প্রায় অসম্ভব। তাই আমি সার্চ করতে করতে দেখলাম কলকাতা স্টেশন থেকে এই ট্রেনে টিকিট পাওয়া যাচ্ছে। তাই খুব সহজেই আমি এই ট্রেনের টিকিট কেটে নিলাম, কোনো চাপ বা রাশ ছাড়াই। তারপরে আমি আমার জার্নি শুরু করে দিই। তাই আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমি একটা কথা বলতে পারি, যারা শর্ট নোটিশে উত্তরবঙ্গ যেতে চাইছেন, অন্যান্য ট্রেনে টিকিট পাচ্ছেন না কিংবা বাসে যেতে চাইছেন না, তারা কিন্তু এই ট্রেনটি একবার চেক আউট করতে পারেন। এখানে টিকিট পাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। স্পেশাল ট্রেনের জার্নি অনেক ক্ষেত্রে রিস্কি হয়ে যায়, কারণ আমরা সকলেই জানি যে মূল ট্রেনগুলোকে পাস করাতে গিয়ে এই ট্রেনগুলো অনেক লেট করে, আমাদের গন্তব্যে পৌঁছাতে অনেক লেট হয়। কিন্তু এই ট্রেনের জার্নি এক্সপিরিয়েন্সের দিক দিয়ে আমি বলতে পারি যে এই ট্রেনটি তার নির্দিষ্ট সময় থেকে মাত্র পনেরো মিনিট লেটে গন্তব্যে পৌঁছায়। তাই বলা চলে টাইমিংয়ের দিক দিয়েও কিন্তু এই ট্রেনটি রিলায়েবল। তো আপনারা যদি শর্ট নোটিশে উত্তরবঙ্গ যেতে চাইছেন এই ট্রেনটিকে আপনারা নিতেই পারেন।